হে ডিয়ার, আশা করি অনেক ভালো আছে। তোমরা যেন অষ্টম শ্রেণীতে পড়ছো তাদের কালকে আসছে 15 তারিখ বাংলা পরীক্ষা, সেই প্রশ্নটা আমাদের হাতে এসে পৌঁছেছে। তোমাদের প্রশ্নটা আমি জাস্ট শো করে দিচ্ছি, এরপরে তোমাদের উত্তর নিয়ে চলে আসবো। তো আমি আর কিছুই পড়ে দিলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট মেরে রাখো। এরপরের ভিডিওতে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আসতে চলেছে এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দাও এবং তার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো। চলো আমরা আরেক পৃষ্ঠায় চলে যাই। আমাদের মূলত বাংলা কাজটি অনেক ভালোই হবে, আমি একটু পড়ে দেখেছিলাম, অনেক ভালো হবে তোমাদের বাংলা পরীক্ষাটি আশা করি। তো এরপরের ভিডিওতে আমি এর প্রশ্নের উত্তরগুলো নিয়ে চলে আসতেছি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।